যত সাংবাদিক ছিল আমরা কিন্তু র্যাবের সামনে জীবন ঝুঁকি নিয়ে কিন্তু সেদিন আমরা ফুটেজ কভার করছি, আর গুলি আমাদের গায়েও সেদিন পাশ দিয়ে গিয়েছে, আমরা কিন্তু ভয় করিনি সেদিন। তো এরকম আসলে অনেক স্টোরি আছে, যেমন আপনার হলো ফয়েজ ভাইকে যেদিন গুলি করে ফেলেছে, আমরা কিন্তু কোনায় কোনায় একদম ঝাপটা মেরে বসেছিলাম, কে ছেলে কে মেয়ে সেদিন কিন্তু আমরা ভাবি নাই। আমরা ভেবেছি যে এরকম এক মৃত্যু হচ্ছে, এরকম ঘটনা হচ্ছে, এই ঘটনাকে আমাদের তুলে ধরতে হবে মানুষের কাছে। এই তো এই জন্যই আমরা কিন্তু সেই দৌড়ঝাঁপগুলো করেছি এবং সংবাদ প্রচার করলে সত্য সংবাদ, অনেস্টি সংবাদগুলো আমরা মানুষের কাছে তুলে ধরবো। কি হচ্ছে আমাদের লক্ষ্মীপুর, কি ঘটনা হতে যাচ্ছে, আমরা মানুষকে দেখানোর জন্য সব সময় সচেষ্ট ছিলাম এবং নিজের প্রাণের ঝুঁকি নিয়ে আমাদের সভাপতি, আজকের সম্মানিত সভাপতি, আমার প্রেস ক্লাবের আমার অভিভাবক, ওনারা জানেন যে আমরা আসলে কতটা রিস্ক নিয়ে আমরা সংবাদ কভার করি।
একুশে টিভির আভিজাত্য মুন্সিয়ানা একুশে টিভির কোনো অংশেই কম না। নতুনত্বের ক্ষেত্রে একুশে টেলিভিশন বাংলাদেশে একটি অগ্রণী ভূমিকা পালন করেছে শুরু থেকে। বাংলাদেশে ক্রাইম অনুষ্ঠানের কথা যখন আগে আসতো, এনটিভির মধ্যে আসতো ক্রাইম ওয়াচ, একুশে টিভির মধ্যে একুশের চোখ। এটি বাংলাদেশের সর্বোচ্চ সর্বাধিক প্রচারিত এবং মানুষের হৃদয় কেনার মতো একটি অনুষ্ঠান ছিল একুশের চোখ। এরপরে বাংলাদেশে যখন জঙ্গির সর্বপ্রথম সাক্ষাৎকার প্রকাশ করেছে একুশের চোখ, জঙ্গির সাক্ষাৎকার প্রকাশ করেছে সরাসরি, এবং গণমানুষের যে দুর্ভোগটা অখিল পোদ্দারের জনদুর্ভোগ সর্বপ্রথম একুশে টিভি শুরু করছে। আস্তে আস্তে সময়ের পরিক্রমা অন্যান্য টেলিভিশন চ্যানেলগুলো তার পরিক্রমা তারা সামনে আসছে। এখন টেলিভিশন পথ চলাটা পঁচিশ বছর খুব শুভ ছিল তা না। দেখা যাচ্ছে যে বিগত দিনে আওয়ামী লীগ সরকারের আমলে আদালতের নিষেধাজ্ঞা থাকার কারণে, তারেক রহমানের বক্তব্য প্রচার করার কারণে তাদেরকে অনেক কাঠখড় পোড়াইতে হয়েছে, মালিকানা বদল সহ অনেক অত্যাচার নির্যাতন তাদেরকে সহ্য করতে হয়েছে। এটা শুধু আওয়ামী লীগ সরকার না, বিগত বিএনপি সরকার, আওয়ামী লীগ সরকার, বর্তমানেও মিডিয়ার উপরে নগ্ন হস্তক্ষেপ আছে, নেই বললে চলবে না। আমরা এদিক থেকে মুক্তি চাই, আমরা নির্ভয়ে লিখতে চাই। একুশে টেলিভিশন ভালো করতেছে, অদূর ভবিষ্যতে আরো ভালো করবে, আমরা এই প্রত্যাশা রাখি।
তো একুশে টেলিভিশনের পরেই কিন্তু সকল প্রাইভেট টেলিভিশন চ্যানেলগুলোর জন্ম। অনেক টেলিভিশনের সম্পাদক যারা এখন আছেন, বার্তা বিভাগের প্রধান, চিফ নিউজ এডিটর, অনেকেই কিন্তু অনেক এই একুশে টেলিভিশন থেকেই জন্ম নেয়া। তো।
সংগ্রামী উপস্থিতি, আসলে এখানে অনেক অতিথিবৃন্দ আছেন, আমাদের সিনিয়র ভাইরা আছেন, সবাই বক্তব্য রাখবেন। তো আমরা আসলে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে দেখেছিলাম যে কিভাবে সংবাদপত্রের স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল এবং সংবাদকে কিভাবে, সংবাদপত্রকে কিভাবে, সাংবাদিকদেরকে কিভাবে নিয়ন্ত্রণ করেছিল। তো সেটার সবচেয়ে বড় প্রভাব আমরা দেখেছিলাম এই একুশে টেলিভিশনের উপর পড়েছে। তো আমরা আশা করব আগামী দিনে সেই ধরনের কোনো কিছু হবে না এবং একুশে টেলিভিশনের উত্তর উত্তর সমৃদ্ধি কামনা করছি আমি। সমাজের এবং দেশের নানা অসঙ্গতি নিয়ে একুশে টেলিভিশন কাজ করবে এই আশা ব্যক্ত করছি।
পনেরো বছর কি গেছে সেটা প্রেস মিডিয়াগুলো কর্মীরা ভালো করে জানেন। বিশেষ করে যারা তাদের জায়গা থেকে তাদের পয়েন্ট অফ ভিউ থেকে সত্যকে উন্মোচন করার জন্য চেষ্টা করেছে, সেক্ষেত্রে আমরা মনে করি একুশে টিভির উপরে সবচেয়ে বড় ঝড় গেছে। এরা এর পূর্বে মেইন স্ট্রিম মিডিয়া দিগন্ত টেলিভিশন বন্ধ করে দেওয়া হয়েছে, ইসলামী টিভি বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা অনেকগুলো মিডিয়াকে যে দমন করেছে এই সরকার, সেটা আমরা দেখতে পেয়েছি সেই পনেরো বছর ধরে। অর্থাৎ তারা যেটা করতে চেয়েছে সেটি তারা করতে চেয়েছে সত্যকে দমন করে রাখা। আমরা মনে করি জুলাই আগস্ট বিপ্লব পরবর্তী সত্য উন্মোচিত হয়েছে। প্রত্যেক সাংবাদিক তার জায়গা থেকে যেটা সাদা সেটা সাদা বলার সুযোগ পেয়েছেন, যেটা কালো সেটা কালো বলার সুযোগ পেয়েছে। এবং বর্তমান সরকারের আমরা মনে করি যে উল্লেখযোগ্য দিক সেটি হচ্ছে যে প্রেসটা ওপেন থাকবে, সত্যটা বেরিয়ে আসবে। কারণ সত্য যখন বেরিয়ে আসে তখন যেন কেউ পালিয়ে যেতে না হয়।
বাংলাদেশের স্যাটেলাইট জগতে বাংলাদেশের মানুষের উন্নয়নমূলক কর্মকাণ্ড, বাংলাদেশের যুবকদেরকে কর্মক্ষম করে গড়ে তোলা, বাংলাদেশের ছাত্রদেরকে লেখাপড়ায় নকল মুক্তভাবে মনোযোগী হওয়া, বাংলাদেশের এই ফ্যাসিস্ট সরকারের অত্যন্ত গভীরে বিভিন্ন অনিয়ম পেশিবাদী চরিত্রকে উন্মোচন করতে গিয়ে এই একুশে টিভি বাংলাদেশে একটি নবদিগন্তের সূচনা করেছে বলে আমরা মনে করি। এই পেশিবাদী সরকারের যাতা করে বারবার পড়েছে একুশে টিভি। একুশে টিভি তাদের সম্মান এবং ব্যক্তিত্বকে বজায় রেখে, সাংবাদিকতায় তাদের স্বকীয়তাকে বজায় রেখে বাংলাদেশের সাংবাদিক সমাজের কাছে আমরা মনে করি একটি অনুকরণীয় দৃষ্টান্ত হিসাবে তারা স্থাপন করে।
দেওয়া হয় তাহলে আর দর্শক থাকে না। পরিচালনাময় বক্তব্য রাখছেন রাজনৈতিক নেতারা। আমি দুটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। আপনারা সবাই জানেন এই যে গণমাধ্যম হচ্ছে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, যেটা আমাদের আজম সাহেব বলেছেন, সমাজের দর্পণ। সমাজে সুবিচার, ন্যায়, সাম্য প্রতিষ্ঠা এবং গণমানুষের
একুশে টিভির সাথে আমারও একটা সম্পৃক্ততা ছিল। আজকে একুশে টিভির এই অনুষ্ঠানকে আমি অন করি এই জন্য গতকালকে আমি একুশে টিভির যে চেয়ারম্যান এবং সিইও জনাব আব্দুস সালাম সাহেবের বক্তব্য আমি শুনেছি। একুশে টিভি বাংলাদেশের দ্বিতীয় একটি চ্যানেল, তবে টেলিস্টাল চ্যানেল হিসাবে বাংলাদেশে প্রথম। এটিএন বাংলা হইল বাংলাদেশের প্রথম চ্যানেল, দ্বিতীয় চ্যানেল হইল একুশে টিভি। এবং একুশে টিভি একটা বর্ণাঢ্য একটা ইতিহাস রয়েছে। বাংলাদেশে অনেকগুলো চ্যানেলের মধ্যে একুশে টিভির প্রোগ্রাম, একুশে টিভির সংবাদ, একুশে টিভির সব কিছুর মধ্যেই বাংলা বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের ঐতিহ্য, বাংলাদেশের বিশিষ্ট জনদের নিয়ে একুশে টিভি।
কথা বলার স্বাধীনতা আগেও ছিল না, এখনো নাই। ওনারা ওনাদের এই কথাটা যে একেবারে অসত্য আমি সে কথা বলবো, কিন্তু আমার কাছে মনে হয় এখন কথা বলার স্বাধীনতা অনেক বেশি। ফেসবুকে আমরা এত লেখা দেখি, এত সেন্সিটিভ বিষয় লেখে, বিশেষ করে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী সম্পর্কে, আমাদের সরকারের অনেক কর্তা ব্যক্তিদের সম্পর্কে অনেক স্পর্শকাতর লেখা আমরা ফেসবুকে দেখতে পাই। এটা অস্বীকার করার কোনো উপায় নেই। এবং এটার সাথে সাথে এখন গুজবও কিন্তু প্রকাশিত হয়। আমি মনে করি যে ফেসবুক এই জিনিসগুলো নিয়ন্ত্রণ করা দরকার। একটা সংবাদ প্রকাশিত হলে সেটার নেতিবাচক প্রভাবও কিন্তু সমাজে পড়ে, ইতিবাচক প্রভাবের সাথে সাথে নেতিবাচক প্রভাবও সাথে পড়ে। কাজেই এই সমস্ত বিষয়, গুজবের বিষয়গুলা আমার আমি মনে করি এগুলা আরেকটু নিয়ন্ত্রিত হওয়া প্রয়োজন। আজকে আমার বোন ইটিভির সাংবাদিক নয়ন সম্পর্কে অনেকে অনেক কথা বলেছেন, আমি তাকে ধন্যবাদ জানাই। তার সাথে কাজ করার ব্যাপক অভিজ্ঞতা কিন্তু আমার রয়েছে। আমার একটা মামলা আজ থেকে দশ বারো বছর আগে আমি একটা মামলা করেছি, একটা ছেলেকে শ্বশুর বাড়িতে পিটিয়ে হত্যা করেছে, একটা প্রেমের বিয়ে ছিল, সেই ছেলেটাকে পরে মেনে নেওয়ার কথা বলে ঢাকা থেকে নিয়ে আসছে, নিয়ে এসে শ্বশুর বাড়িতে পিটিয়ে হত্যা করেছে। হত্যা করার পরে পরে এটা তখন ধামাচাপা দেওয়া হয়েছে, টাকা পয়সা দিয়ে ধামাচাপা দেওয়া হয়েছে। আমার কাছে কিছু মানুষ ওই ছেলের মাকে নিয়ে এসেছে, এলাকার মানুষ চাঁদা তুলে আমার কোর্ট খরচটা দিয়েছে। আমি নয়নকে ডেকে বলেছি, নয়ন একটু চেষ্টা করো, সত্যটা তুলে ধরার চেষ্টা করো। নয়ন সেখানে গিয়েছে, মাঠে গিয়ে এলাকার মানুষের সাক্ষাৎকার নিয়েছে, প্রতিবেদন সে ইটিভিতে প্রকাশ করেছে। পরে আমার ওই মামলা এফআইআর হয়েছে, আমি ডেড বডিকে পুনরায় কবর থেকে তুলে পোস্টমর্টম রিপোর্ট করা হয়েছে, সেই মামলা পরে চার্জশিট হয়েছে, সেই মামলা আসামিদের সাজা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ তেরিগঞ্জ।
এটা হচ্ছে তেরিগঞ্জের ঘটনা।
তো সেই মামলায় কিন্তু একজন ব্রিকফিল্ডের মালিক হুমায়ুন কোম্পানি, তার মেয়ের ঘটনা, হুমায়ুন কোম্পানিও মারা গেছে। তো সেই মামলায় কিন্তু আসামিদের সাজা হয়েছে। সেজন্য আমি বলি, সংবাদ মাধ্যমকে বা সাংবাদিকদেরকে বলা হয় সমাজের চোখ, আর সংবাদ মাধ্যমকে বলা হয় সমাজের দর্পণ। মানুষ যখন কোনো আশ্রয় খুঁজে না পায়, মানুষ যখন কোর্টে গিয়ে বিচার না পায়, তখন প্রেস ক্লাবে এসে কিন্তু সাংবাদিক সম্মেলন করে যে তার কথাটা সে তুলে ধরার চেষ্টা করে। তা আমি বলবো যে আমাদের সাংবাদিক ভাইরা যারা রয়েছেন, আপনারা মানুষের কথা বলবেন, আপনারা বিভক্ত হবেন না। আমাদের আজকে বাংলাদেশের সকল পেশা বিভক্ত হয়ে গেছে। আমাদের ডাক্তাররা বিভক্ত, আমাদের লয়াররা বিভক্ত, আমাদের সাংবাদিকরা বিভক্ত। যখন কোনো পেশা বিভক্ত হয় তখন কিন্তু তারা ন্যায় বিচারটা পায় না এবং সত্যিকারের কথাটা, সত্য কথাটা সমাজে প্রতিবিম্বিত হয় না। সেজন্য আমি অনুরোধ করব, আপনারা যারা সাংবাদিক রয়েছেন, আপনাদের কোনো দল নাই, আপনারা সত্যটা তুলে ধরবেন, আপনারা সত্য প্রকাশ করবেন আপনাদের মাধ্যমে। কে কোন দল করলো সেটা বিষয় না। পরিশেষে আমি বলতে চাই, আজকের এই অনুষ্ঠানে আমাকে দাওয়াত দেওয়ার জন্য।